চলো আজকে দেখি তিনজন এক জায়গায় বসে বসে কি করছে। চলো যাওয়া যাক।
U V W X
এই তোরা কি করছিস তিনজন এক জায়গায় বসে বসে?
পড়ছি।
বাবা, বাচ্চাদের বই কেন?
তুমি তো বলেছিলে।
ও, আমি বলেছিলাম বাচ্চাদের বই পড়তে। কেন বলেছিলাম? সেদিনকে পড়া ধরেছিলাম, তোমরা বাচ্চাদের পড়া পারোনি, ওর জন্য বলেছিলাম, তাই তো? তাহলে আজকে কি কোশ্চেন ধরা যাক?
না না।
হ্যাঁ ধরি?
না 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 না
আরে একটা কোশ্চেন, একটা একটা ধরি, তোমাকে ধরি, একটা একটা একটা, আচ্ছা একটা একটা।
না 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 না।
আচ্ছা তোমাকে কোশ্চেন ধরবো না, ঠিক আছে? কথা বলা যায়, কথা বলবো তো? তোমার নাম কি?
অনিশ পিড়াবাড়ি।
অনিশ কি? পিরামানিক। অনিশ পিরামানিক, অনিশ প্রামাণিক হয়, তাই তো? প্রিয়ামানিক না। আচ্ছা তাহলে তোমাকে আমি কোশ্চেন ধরবো না। তুমি কিসে পড়ো? হ্যাঁ,
ইনফিনিট।
মাথা মারলেই পড়া বেরিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, অনিশ প্রামাণিককে আমি কোশ্চেন আজকে ধরবো না, ঠিক আছে? তুমি পাঁচটা ফলের নাম বলো।
আপেল, কলা,
হুম হুম
আম,
আম,
সবজি, বেগুন, আলু।
আলু, বেগুন ফল। হ্যাঁ, আলু বেগুন ফল হয়?
তিনটে ফল হলো আর হচ্ছে দুটো।
তিনটে ফল বললো, দুটো, তাহলে মানে তুমি জানো?
হ্যাঁ,
ও তুমি তো পড়ে বড়, তুমি তো জানবেই। তোমার বাড়ি কোথায়?
আমার ফুলে না দিব না দিব না।
ফুলিয়া, দিব্যডাঙ্গা তোমার বাড়ি। তাহলে তুমি পাঁচটা স্টেশনের নাম বলো।
পাঁচটা স্টেশনের নাম বেলঘরিয়া,
বেলঘরিয়া স্টেশন, আচ্ছা
বেলঘরিয়া স্টেশন, বাতনা স্টেশন,
আচ্ছা, Batna station,
Phul Phulia station, Phuliapara station,
Phulia station, Phuliapara station, Phuliapara station আছে নাকি? আচ্ছা, আর
আর
আর হ্যাঁ, বয়রা স্টেশন।
বয়রা স্টেশন, বয়রা।
বাড়ি ফুলিয়ায় মানে এই না যে ফুলিয়ার চারটে জায়গা জিজ্ঞাসা করেছি। স্টেশন মানে যেখানে ট্রেন থামে সেই জায়গাটা, যেখানে যেখানে ট্রেন থামে। ফুলিয়াতে ট্রেন থামে, বেলঘরিয়াতে ট্রেন থামে, বাতনাতে ট্রেন থামে। আর দুটো জায়গার নাম কি
আর দুটো জায়গার নাম
তুমি পারবে? তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, বয়রা স্টেশন।
বলো দেখি।
কি রে, কি সব মাথায় পাগলি।
বয়রা স্টেশন। বয়রাতে স্টেশন কবে হলো? তুমি
ট্রেনে করে যাসনি কোনোদিনও কোথাও?
ট্রেনে ট্রেনে কোনোদিন যাওনি? কোথায় গেছিলে ট্রেনে?
লক্ষ্মীনাথ,
লক্ষ্মীনাথপুর।
ট্রেনে কোথায় গেছিলা?
শান্তিপুরে।
শান্তিপুরে ট্রেনে গেছিলা?
তাহলে শান্তিপুর তো স্টেশন।
তাহলে শান্তিপুরে একটা স্টেশন আছে, আর স্টেশন কোথায় কোথায় আছে?
হ্যাঁ, ফুলিয়া, বাটনা,
ফুলিয়া, বাতনা, আর কোথায়? হরিণঘাটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আর
হ্যাঁ, হরিণঘাটা,
আর
চাকদা, না চাকদা,
আর বাগান,
হ্যাঁ, বাগান বাগান।
বাগান স্টেশন।
না মাছ বাগান, আর মাছ বাগান, না না মাছ স্টেশন।
আর তোমার নাম কি যেন বলেছিলে? প্রেম, প্রেম, প্রেম প্রামাণিক।
প্রেম প্রামাণিক। প্রেম প্রামাণিক।
আমাদের দেশের মুখ্যমন্ত্রীর নাম কি
মন্ত্রীর নাম
চেনো? মমতা ব্যানার্জিকে চেনো?
হ্যাঁ না না না
মমতা ব্যানার্জিকে চেনো না? আর প্রধানমন্ত্রী?
না
প্রধানমন্ত্রীকেও চেনে না? কি হয় প্রধানমন্ত্রী?
মন্ত্রী আরে খুঁজে পাচ্ছি না।
চা বিক্রি করে?
চা বিক্রি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রধানমন্ত্রী চা বিক্রি করে।
প্রধানমন্ত্রী চা বিক্রি করে।
আচ্ছা, বুঝলাম।